একজন নারী, আপনার স্ত্রী, আপনার সন্তানের মা, আপনার সহধর্মিণী, আপনি দেখেন, আপনি চাইলেই তার গায়ে হাত তুলতে পারেন, আপনি চাইলেই তাকে গালাগালি করতে পারেন, আপনি চাইলেই তার উপর বল প্রয়োগ করতে পারেন। কজ অফ কেন? আপনার কাছে মনে হয় আপনার লাইফের নারীটাও আপনার ঘরের কোনো একটা শোপিসের মতো, আপনার ঘরে কোনো আসবাবপত্র ফার্নিচারের মতো, তাই না? চাইলেই তাকে ধাক্কা দেওয়া যায়, ব্যবহার করা যায়, বিক্রি করে ফেলা যায়, তার গায়ে হাত তোলা যায়, গালাগালি করা যায়, মানে এটা সেটা ফিকে মেলা যায়, তাই না? এই খুব এটা খুব কমন হয়ে যায় মানে অনেক পুরুষের ক্ষেত্রে, আমি সব পুরুষের ক্ষেত্রে বলবো না। আপনি দেখবেন যত এস্টাবলিশমেন্ট বলেন, যত মহাপুরুষ মহাজ্ঞানী যারা ছিলেন বা হচ্ছে যারা এস্টাবলিশড পুরুষ, তারা সবাই না তার শখের নারীকে, তার স্ত্রীকে, তার সহধর্মীকে তার লাইফের বেস্ট প্রায়োরিটি দিয়ে দেন হচ্ছে তারা নেক্সট স্টেপে আগাইছে বা হচ্ছে তারা এত শাইন করছে। আমি হচ্ছে রিসেন্ট আমাদের সমাজের, আমাদের জেনারেশন বা আমাদের আগের জেনারেশন বা পরের জেনারেশন, আমি একটা জিনিস আপনাদেরকে তোমাদেরকে মনে করে দিতে চাই। জাস্ট আমাদের কিছুদিন আগের ঘটনা, ডক্টর ইউনূস ডক্টর ইউনূস স্যারের একটা কথা খুব ভালো লেগেছিল। তার ওয়াইফ তাকে ছাড়া কাউকে চেনেই না। সে যদি খাওয়া দেয় উনি খেতে পারে, উনি কিছু ওর যাবতীয় কাজ ডক্টর ইউনূস স্যার নিজে করে দেয়। এত বড় একজন মানুষ, একজন নোবেল বিজয়ী, আমাদের হচ্ছে আমাদের দেশের একজন সম্পদ উনি, এন্ড অফ the day. আচ্ছা, মানে তার কাছে নারী বলেন এগুলো কি আহামরি অভাব পড়বে? ডক্টর ইউনূস স্যারের মানে মতো মানুষের কাছে কি হচ্ছে নারীর অভাব পড়বে? কিন্তু না, দেখেন সে তার ওয়াইফ, তার সহধর্মীকে কোন জায়গায় রাখে। সে চাইলে দেশের বাইরে সেটেল হয়ে যেতে পারে, কজ অফ তার ওয়াইফের জন্য সে কিছু করেন না, একটা বাচ্চার মতো তাকে হচ্ছে ট্রিট করে। আপনি দেখবেন শখের নারী যতই বয়স হোক না কেন আপনার কাছে কিন্তু সে বাচ্চা, সে আপনার কাছে বাচ্চাই থাকতে পছন্দ করে। আপনি চাইলে এই মানুষটার গায়ে হাত তুলেন, তাকে অসুস্থ করে দেন, সে বেডে পড়ে থাকে। এই যে তার আকুতি, এই যে চা তার হচ্ছে আর্তনাদ, চোখের পানি, তার হাহাকার আপনাকে কখনোই সাকসেস হতে দিবে না। আপনি হচ্ছে বড় বড় গ্রুপ অফ কোম্পানির মালিকদের সাথে যদি কখনো বসেন, কথা বলেন, বা হচ্ছে সমাজের যারা এস্টাবলিশমেন্ট, আমরা যাদেরকে এস্টাবলিশড বলি, তারাও না তার সহধর্মিনীর দোয়া, সাপোর্ট, রেসপেক্ট ছাড়া আগাইতে পারে নাই। এই জন্য তো কাবি আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম একটা কথা বলেছিলেন, তার কবিতার শেষাংশ এরকম ছিল, বিশ্বের যা চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই নারী জাতিটাকে আপনি পিছনে ফেলে একটা দেশ, একটা সমাজ, একটা জেনারেশন, আপনার ঘর আপনি কখনোই আলোকিত করতে পারবেন না। It's too tough. So আমি একটা জিনিসই বলবো, নিজের গড়ের, নিজের শখের নারী, নিজের বাচ্চার মা, নিজের অর্ধাঙ্গিনী, ওনাকে সাপোর্ট করুন, সম্মান করুন, তার যোগ্য মর্যাদা তাকে দিন।